আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি রান্না করব খিচুড়ি। খিচুড়ি অবশ্যই রান্না করে বৃষ্টি ঠান্ডার ভিতরে মানুষ খিচুড়িটা বেশি পছন্দ করে। তো এখানে খিচুড়ি রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসাইছি। ফ্রাই প্যানের ভিতরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে 4 থেকে 5টা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু নরম হলে এখানে আমি সব পদের মশলা দিয়ে দেবো। আদা বাটা 1 চামচ, রসুন বাটা আধা চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো আধা চামচ। যেহেতু আমি এখানে 1 পট চাউলের খিচুড়ি রান্না করব, এক পট চাউল আর আধা পটের কম ডাল, তাই এখানে মশলাও কম কম করে দেবো। এখানে আধা চামচ জিরার গুঁড়ো দেবো। এখানে একটু পানি দিয়ে 2 চামচ লবণ দিয়ে দেবো। 2 চামচ না 1.5 চামচের মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বৃষ্টিতেই মানুষ খিচুড়িটা পছন্দ করে বেশি। বৃষ্টি আসলে সবার বাসায় খিচুড়ি রান্না করা হয়। এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দেবো। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো, 2টা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে ফেলে, আর 2 টুকরা লবঙ্গ, আর 3টা দারচিনি, এলাচি, সব মশলা দিয়ে আমি মশলাগুলো আমার সব কষানো শেষ। এখন আমি চাল ডালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 1 মগ পানি দিয়ে দিয়েছি, গরম পানি। আমি ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দেখব, আবার একটু ঢাকনাটা দিয়ে রান্না করব। পানিটা শুকিয়ে আসছে। এখন আমি চুলার আওয়াজটা একদম কমায় দিয়া এদিকে আমি ডিম ভাজবো। যেহেতু আমি ডিম আর ভর্তা বানাবো, শুটকি ভর্তা, এখানে আমি ডিমটা আমি ফেটিয়ে নেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ একটু মাখাইয়া লবণ দিয়ে এখানে আমি 2টা ডিম ভেঙে ডিম দুইটা আমি ফেটিয়ে নেব। খিচুড়ির ভিতরে ভর্তাটাই এই পছন্দ হয় বেশি, সবাই পছন্দ করে আমাদের ঘরে যে কোনো ভর্তা। তো খিচুড়িটা নেড়ে চেড়ে ভালোভাবে আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে।
খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন উঠে এখানে আমি একটা প্যান বসাইছি। প্যানের ভিতরে আমি ডিমটা আগে ভেজে নেব। ডিমটা আমি উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। ডিমটাও আমার ভাজা শেষ। এখানে আমি শুটকিটা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি কিছুটা। পেঁয়াজগুলো আমি বেশি একদম মেহিন করে কাটি না, একটু মানে আস্তে আস্তে করে কাটছি, মানে যাতে পুড়ে না যায়। বেশি মেহিন করে কাটলে পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে আমি 4 থেকে 5টা রসুন ছিলে রাখছিলাম, দেশি রসুন, সেটাও আমি দিয়ে পেস্টে রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচটা বেশি সময় আমি ভাজি নাই, যেহেতু কালো হয়ে গেলে ভর্তাটা কালো হয়ে যায়। লাল লাল করে মশমশা করে ভেজে নিয়েছি। এখানে আমি শুটকিটাও ভেজে নিয়েছি। সব কিছু ভেজে এখন আমি শিলপাড়া ভর্তাটা বেটে নেব। এখানে আমি একটু লবণ দিয়ে মরিচটা একটু বেটে নেব আগে। সবসময় আপনারা চেষ্টা করবেন মরিচটা আগে একটু লবণ দিয়ে বেটে নেওয়ার। পেঁয়াজের সাথে রসুনের সাথে একবারে মেহে নিতে চায় না। ভর্তাটাও আমার বাটা শেষ। আমার ভিডিওগুলো যাতে আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।